আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Sell Town Bashundhara City shopping complex, basement 2, shop number 110 থেকে আমি মোহাম্মদ অপু। আজ আপনাদেরকে কিছু ইউজ ফোনের আপডেট প্রাইস দিব। ইনশাল্লাহ আপনারা ভালো কন্ডিশনের ফোন যারা পারচেস করতে চাচ্ছেন ঢাকার ভিতর থেকে এবং ঢাকার বাইরে থেকে, তারা অবশ্যই অবশ্যই আমাদের শপে চলে আসবেন। অথবা যারা ঢাকার বাইরে থেকে ফোন পারচেস করতে চাচ্ছেন তারা কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে ফোন পারচেস করতে পারবেন। আমাদের এখানে রয়েছে ইএমআই সুবিধা, এক্সচেঞ্জ সুবিধা। আপনারা চাইলে আপনাদের পুরাতন ফোনটা দিয়ে আপনারা নতুন ফোন পারচেস করতে পারবেন, অথবা পুরাতন ফোন দিয়ে পুরাতন ফোন পারচেস করতে পারবেন। আবার যদি চান যে পুরাতন ফোনটা সেল করে ক্যাশ নেবেন, সেটাও পসিবল। অবশ্যই অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন, আপনারা ইনশাল্লাহ ভালো প্রাইসগুলো পাবেন। আর আজকে আমরা দেরি না করে চলে যাবো আমাদের মেইন ভিডিওতে। সো আমাদের এখানে আপনারা কিছু ইউজ ফোন কালেকশন দেখতে পাচ্ছেন। যারা ইউজ ফোন কম বাজেটের মধ্যে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুব স্পেশাল হবে। সো সবাই ভিডিওটা দেখবেন লম্বা সময় ধরে ইনশাল্লাহ। অনেক প্রোডাক্ট আছে তো সময় লাগতে পারে আশা করি। তো আমরা আজকে শুরু করবো হচ্ছে আইফোন 11 দিয়ে। বর্তমান মার্কেটে আইফোন 11-এর প্রচুর পরিমাণ চাহিদা। আর আপনারা যারা চাচ্ছেন যে ফ্রেশ কন্ডিশনের ফোন পারচেস করবেন তাদের জন্য আসলে একটু ইনফর্ম করি যে এই যে দেখেন ব্যাটারি হেলথ, যারা আপনার 74% ব্যাটারি হেলথের ফোন যারা খুঁজতেছেন, মানে জেনুইন ব্যাটারি হেলথ খুঁজতেছেন, আইফোন 11 আসলে এখন বর্তমান মার্কেটে দেখবেন 90-95% ব্যাটারি হেলথের ফোন পাওয়া যায়। সেগুলো আসলে ম্যাক্সিমামই বুস্ট করার মানে সম্ভাবনা থাকে। এখন এত বছর পুরোনো ফোন 90% থাকাটা পসিবল না। এই যে দেখেন ব্যাটারি হেলথ 74, 73, 75, এইসব ব্যাটারি হেলথের ফোনগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, যেগুলোকে আমরা আমাদের ভাষায় বলি একদম genuine product, non service product. এই যে দেখেন আমাদের আরও কিছু ডিভাইস আছে 73, 74, 75, এইসব ব্যাটারি হেলথের কন্ডিশনের ফোনগুলো পেয়ে যাবেন আমাদের স্টকে মাত্র 29,000 টাকায়। 128 জিবি আইফোন 11 পেয়ে যাবেন মাত্র 29,000 টাকায়। তারপর আমরা চলে যাবো হচ্ছে আমাদের আইফোন 13 কালেকশনে। আইফোন 13 বর্তমান মার্কেটের ডিমান্ডের তালিকায় আছে, কারণ এই ফোনটা 50,000 টাকা বাজেটের ফোন ছিল কোনো একটা সময়, বাট এখন ফোনটা 40,000 45,000 টাকা বাজেটের কাছে চলে আসছে। এই ফোনটা আমাদের স্টকে পেয়ে যাবেন হচ্ছে ব্ল্যাক এবং পিঙ্ক কালারের মধ্যে আপাতত। 128 জিবি, 81, 82, 85, 86 এরকম ব্যাটারি হেলথের ফোন পাবেন। কন্ডিশনগুলো দেখতেছেন যে আসলে ফোনগুলো ইউজ করা তো হালকা পাতলা স্ক্র্যাচ আস থাকবে, এটা স্বাভাবিক। স্ক্র্যাচ বিহীন ফোনগুলো হচ্ছে আমাদের ভাষায় আমরা বলি বডি চেঞ্জের ফোন বা রিফারবিশ ফোন। সো এইসব ফোনগুলো থেকে দূরে থাকবেন। ইউজ করা ফোনগুলোতে কিছু স্ক্র্যাচ পাবেন, এটা স্বাভাবিক, এটা দেখে শুনে কিনবেন, এটা আপনাদের জন্য বেটার হবে। আইফোন 13-এর অফার প্রাইস থাকবে আমাদের কাছে 42,500 টাকায়। তারপর আমরা চলে যাবো হচ্ছে আমাদের আইফোন 14 কালেকশনে। এই যে আইফোন 14 যারা খুঁজেন আসলে কম বাজেটের ভিতরে, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা বলতে পারেন। আইফোন 14 82% ব্যাটারি হেলথ থেকে 89% ব্যাটারি হেলথ পর্যন্ত পাবেন। 82% ব্যাটারি হেলথের ফোনটা পাবেন মাত্র 53,000 টাকায় এবং বাকি ব্যাটারি হেলথের ফোনগুলো পাবেন মাত্র 54,000 টাকায়। তারপর আমরা যাবো হচ্ছে আমাদের আরেকটা কালেকশনে, যেটা হচ্ছে বর্তমান মার্কেটে বলতে পারেন হট কালেকশন। এটা হচ্ছে আইফোন 13 প্রো। আইফোন 13 প্রো পেয়ে যাবেন আমাদের স্টকে। ব্যাটারি হেলথ 87 আছে, বক্স ফোন আছে, এটা বক্স ছাড়া ফোন। এগুলো যেই ফোনগুলো দেখতেছেন আপনারা সবাই, সবগুলো হচ্ছে অনলি ডিভাইসের ফোন। আইফোন 13 প্রো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 56,000 টাকায়, 128 জিবি। তারপরে আমরা যাব হচ্ছে আমাদের এখানে 14 প্রোতে। আমরা 14 প্রো ডিভাইসগুলো যদি দেখি, 14 প্রো আমাদের স্টকে পেয়ে যাবেন হচ্ছে 128 জিবি ফ্রেশ কন্ডিশনের ফোন, ব্যাটারি হেলথ 86, 85, কন্ডিশনগুলো একেবারে সুপার কন্ডিশনে আছে ইনশাল্লাহ। চেক করে নেবেন, 10 দিনের চেঞ্জ গ্যারান্টি পাবেন, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে। আইফোন 14 প্রো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 73,500 টাকায়। তারপর হচ্ছে আমরা যাবো হচ্ছে 12 প্রো ম্যাক্স। 12 প্রো ম্যাক্স হচ্ছে বর্তমান মার্কেটের সেরা ডিমান্ডেড ফোন, কারণ এই ফোনটা হচ্ছে কলঙ্কবিহীন ফোন আইফোনের। 12 প্রো ম্যাক্সের ব্যাটারি হেলথ পাবেন হচ্ছে 87, আর হচ্ছে ফ্রেশ কন্ডিশনের ফোন, ইউএসএ ভেরিয়েন্ট। একটু স্ক্র্যাচ তো থাকবে স্বাভাবিক ডিসপ্লেতে, স্ক্র্যাচগুলা মানে আসলে লক্ষণীয় যেহেতু ব্যবহার করা হয়েছে। 12 প্রো ম্যাক্সটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 54,000 টাকায়, 128 জিবি। তারপর আমরা চলে যাবো হচ্ছে আমাদের আরেকটা মডেল, সেটা হচ্ছে বর্তমান মার্কেটের মানে হট কালেকশন বলতে পারেন, আইফোন 12 প্রো। 12 প্রো 256 জিবি, ফ্রেশ কন্ডিশনের ফোন, ইউএসএ ভেরিয়েন্ট, কোনো স্ক্র্যাচ আসলে ওরকম নাই, হালকা পাতলা ব্যবহার করা ফোনের যে স্ক্র্যাচগুলো থাকে সেটা পাবেন। 12 প্রো আমাদের কাছে মোটামুটি কয়েকটা কালেকশনের ফোন আছে, সেটা হচ্ছে 256 জিবি এবং 128 জিবি। 128 জিবি এটা বক্স, আমরা বক্স কন্টেন্ট একটু পরে আসি। 256 জিবি এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে 46,500 টাকায়। যারা ফোন পারচেস করতে যাচ্ছেন দেরি না করে চলে আসবেন আমাদের পেজে অথবা চলে আসবেন আমাদের শপে। তারপর হচ্ছে আমরা অ্যান্ড্রয়েড কালেকশনে চলে যাবো। আমাদের অ্যান্ড্রয়েড কিছু কালেকশন আছে, সেটা হচ্ছে পিক্সেল 7। যারা চাচ্ছেন পিক্সেল 7 একদম সুপার ফ্রেশ কন্ডিশনে পারচেস করবেন, তাদের জন্য আসলে আমাদের এই শপের এই ফোনগুলো হচ্ছে একদম বেস্ট ফোন বলতে পারেন। 25,000 টাকা বাজেট সেগমেন্টে পিক্সেল 7। যারা চাচ্ছেন ফোন পারচেস করবেন আমাদের পেজে অর্ডার করতে পারেন অথবা আমাদের ফিজিক্যাল শপে আপনারা ভিজিট করতে পারেন ইনশাল্লাহ। তারপর আমরা চলে যাবো হচ্ছে আমাদের বক্স কন্টেন্টে। আমাদের এখানে বক্স কন্টেন্ট কিছু ফোন আছে, যারা ফোন পারচেস করতে চাচ্ছেন আইফোন 12 মিনি, আইফোন 12 মিনি পেয়ে যাবেন হচ্ছে 128 জিবি উইথ বক্স। এটা হচ্ছে আপনার কোরিয়ান ভেরিয়েন্ট, একদম জেনুইন ফোন। সম্ভবত ব্যাটারি হেলথ 79 আছে। এখন ফোনে দেখাচ্ছে হচ্ছে, একটু দেখেন, এই যে আমরা একটু ফোনের ভিডিওটা দেখাই। এখানে দেখেন ব্যাটারি দেখাচ্ছে সার্ভিস, বাট এইখানে আমরা অ্যাবাউটে যখন চলে যাবো সেখানে দেখাচ্ছে 81। সফটওয়্যারগত আপডেটের কারণে হয়তো বা ব্যাটারিটা এখন ফিক্সড হয়নি, আশা করি এটা মানে ফিক্সড হয়ে যাবে খুব দ্রুতই। Battery 79, iPhone 12 mini, genuine phone, non service phone. এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 27,000 টাকায়। তারপর আমরা দেখাবো হচ্ছে আপনার আরেকটা ফোন, সেটা হচ্ছে 12 প্রো 128 জিবি। 12 প্রো 128 জিবি উইথ বক্স, এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 46,000 টাকায়, 128 জিবি, ভেরিয়েন্ট হচ্ছে ইউএসএ। তারপর আমরা দেখাবো হচ্ছে iPhone 15। iPhone 15 battery health পেয়ে যাবেন হচ্ছে 87, sorry 88, global variant, 88% battery health with box. এই ফোনটা পেয়ে যাবেন হচ্ছে 67,500 টাকায়। হয়তো আপনারা আমাদের পেজে এই ভিডিও দেখে থাকতে পারেন। 67,500 টাকায় আমাদের স্টকে পেয়ে যাবেন আইফোন 15। তারপরে চলে যাচ্ছি হচ্ছে আইফোন 16। আইফোন 16 এই ফোনটা হচ্ছে 100% ব্যাটারি হেলথের ফোন, ইউএসএ ভেরিয়েন্ট, এপ্রিল মাসে পারচেস করা ফোন। এই ফোনটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের এখানে মাত্র 79,000 টাকায়। 79,000 টাকায় আইফোন 16। যারা চাচ্ছেন দ্রুত অর্ডার করুন, কারণ এই ফোনগুলো বেশি স্টকের ফোন নাই, খুব লিমিটেড প্রোডাক্ট আছে। যারা চাচ্ছেন দেরি না করে অর্ডার করে ফেলুন। তারপরে চলে যাবো হচ্ছে আমরা আমাদের স্টকে 16 প্লাসে, just active 16 plus, charging cycle হয়তো বা একবার থাকতে পারে বা জিরো টাইম চার্জিং থাকতে পারে। এই ফোনটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট, এটা পাবেন মাত্র 96,000 টাকা আমাদের স্টকে।
তারপর আমরা চলে যাবো হচ্ছে আইফোন 16 প্লাসের আরেকটা কন্টেন্টে, এটা হচ্ছে 256 জিবি। 256 জিবি ভেরিয়েন্টের ফোনটার চার্জিং সাইকেল মাত্র 8 বার। হয়তো চার্জিং সাইকেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা মার্চের 25 সালে অ্যাক্টিভ হয়েছে, আগামী বছরের মার্চের 26 সাল পর্যন্ত এটার অফিসিয়াল ওয়ারেন্টি আছে। অস্ট্রেলিয়ান ভেরিয়েন্ট 256 জিবি মাত্র 1,06,000 টাকা। তারপর আমরা দেখাবো হচ্ছে আমাদের স্টকের সবচাইতে ডিমান্ডেড ফোন বলতে পারেন এখন বর্তমানে 16 সিরিজ। 16 সিরিজ যারা ইউজ ফোন পারচেস করতে চাচ্ছেন বাট বাজেটের মধ্যে, কম বাজেটের মধ্যে ফোন পারচেস করতে চাচ্ছেন, এই ফোনটা হচ্ছে তাদের জন্য সেরা ফোন। মাত্র চার্জিং সাইকেল দুইবার, ইউএসএ ভেরিয়েন্ট 256 জিবি 1,23,000 টাকা। একেবারে সব কন্টেন্টগুলো আনটাচড, মানে এগুলো কেউ ব্যবহার করে না, এটা জাস্ট অ্যাক্টিভ ফোন হিসেবে দেশে আসছিল, চেক পারপাসে এটা দুইবার চার্জ করা হয়েছে। তারপর হচ্ছে আপনার আমরা দেখাবো হচ্ছে iPhone 13 pro with box, যেহেতু এই বক্স কন্টেন্টগুলোর ডিমান্ড অনেক। আইফোন 13 প্রো এটার ব্যাটারি হেলথ হচ্ছে আপনার 89 সিঙ্গাপুর ভেরিয়েন্ট 128 জিবি। এই ফোনটার কন্ডিশনটা খুবই ভালো আছে। যেহেতু বক্স সহ ফোন অনেকেই খোঁজেন, বক্স সহ ফোনগুলো খুব লিমিটেড পাওয়া যায়, সো এটা অর্ডার করে ফেলুন আমাদের পেজে। এটা হচ্ছে 128 জিবি 13 প্রো মাত্র 60,000 টাকা। তারপরে আমাদের এখানে পেয়ে যাবেন হচ্ছে iPhone 13 pro max. iPhone 13 pro max USA version, যারা সিলভার কালার খুঁজতেছেন, সো এই ভিডিওটা বললামই যে আপনাদের জন্য একটা ইনফরমেটিভ ভিডিও হবে। উইথ বক্স ব্যাটারি হেলথ হচ্ছে 84, ব্যাটারি হেলথ 84। এই ফোনটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 58,000 টাকায়, 256 জিবি পেয়ে যাবেন মাত্র 58,000 টাকায়। তারপর হচ্ছে আমরা দেখাবো হচ্ছে আমাদের কিছু অ্যান্ড্রয়েড কন্টেন্টের ফোন। এটা হচ্ছে S21 FE Snapdragon variant 6 GB 128 GB with box. এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 23,000 টাকায়, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের ফোন, ডিসপ্লেতে একটা সিঙ্গেল স্পটও পাবেন না ইনশাল্লাহ। তারপরে চলে যাবো হচ্ছে আমরা আমাদের ফ্ল্যাগশিপ ফোনের মধ্যে, সেটা হচ্ছে S23 ultra with box. এই ফোনটা হচ্ছে সৌদি আরব বা দুবাই ভেরিয়েন্ট যেটা বলি আমরা, টিডিআর এর প্রোডাক্ট, অফিসিয়াল প্রোডাক্ট ছিল এক সময়কার। এই ফোনটা পেয়ে যাবেন আমাদের এখানে মাত্র 68,000 টাকায়, 256 জিবি উইথ বক্স 68,000 টাকায় পেয়ে যাবেন সুপার ফ্রেশ কন্ডিশনের একটা ফোন। তারপরে হচ্ছে আমাদের এখানে লাস্ট একটা ফোন, সেটা হচ্ছে Huawei Nova 11 Pro। Huawei Nova 11 Pro এই ফোনটা হচ্ছে একদম ব্র্যান্ড নিউ ফোন, মাত্র তিনবার চার্জিং সাইকেল। এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 33,000 টাকায়। সো এই ইউজ ফোনের পারচেস যারা করতে চাচ্ছেন তারা আমাদের ফেসবুক পেজে অর্ডার করে ফেলেন, অথবা যারা কুরিয়ারের মাধ্যমে ঢাকার বাইরে নিতে চাচ্ছেন তারা আমাদের পেজে নক করে আপনাদের ঠিকানা দিয়ে দেন। 24 ঘন্টার ভিতরে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট পেয়ে যাবেন আপনাদের ঠিকানায়। আর যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। সালামু আলাইকুম।